প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদের হাজত পূর্ণ হচ্ছে না, অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, আপনার রিজিকের ব্যবস্থা হচ্ছে না, রিজিকের মধ্যে বরকত হচ্ছে না, চতুর্দিক থেকে খালি টেনশন আর কি টেনশন। সুতরাং আপনাদের জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আল্লাহর নবী শিক্ষা দিয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, এই বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট পেরেশানি থেকে যদি তোমরা মুক্ত হতে চাও, দুই রাকাত সালাতুল হাজত নামাজ আমার নিকট পড়ো, আমি তোমার দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে তোমাকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিব। সালাতুল হাজত নামাজটা কিভাবে পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন। জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক দেখে। আপনারা কি পারবেন না আজকে সামান্য সময় নিয়ে ভিডিওটা দেখে আপনার সালাতুল হাজত নামাজের নিয়তটা এবং কিভাবে পড়তে হয় সহি শুদ্ধভাবে আপনারা শিখতে পারবেন না? অবশ্যই আপনাকে পারতে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না যে সালাতুল হাজত নামাজটা কিভাবে পড়তে হয়। একটা ভিডিওর মাধ্যমেই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ কিন্তু বেশি বেশি করে পড়তেন। যখন তিনি অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে যেতেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই সালাতুল হাজত নামাজটা কিন্তু পড়তেন। আল্লাহু আকবার। তাই সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই যে প্রসিদ্ধ কিতাব, সারা বিশ্বের মধ্যে প্রসিদ্ধ একটি কিতাব, এই কিতাবের মধ্যে সালাতুল হাজত নামাজ পড়ার কথা উল্লেখ করা হয়েছে। সালাতুল হাজত নামাজটা অবশ্যই আপনাদেরকে পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে। দুঃখ কষ্ট পেরেশানি দূর করার মাধ্যম হলো একমাত্র আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করা নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক যদি করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে দিবে। সেই জন্যই এক কবি বলেন যে, জিন্দেগি মে বন্দেগি তু করনা হে, জিন্দেগি মে বন্দেগি তু করনা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার কথাই কবি বলে গিয়েছেন তার শেরের মাধ্যমে। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে অবশ্যই দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন, সালাতুল হাজতের নামাজটা খুব ভালো করে খেয়াল করে সুন্নত তরিকায় আজকে আমি পড়াইয়া প্র্যাকটিক্যালি দেখাইয়া দিব কিভাবে পড়বেন। সর্বপ্রথম নিয়তটা কিভাবে করবেন, আরবিতে নিয়তটা এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা, রাকাতাই সলাতিল হাজাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিস শরীফাতি আল্লাহু আকবার। অবশ্যই যারা আপনারা কি করেন নাই আরবিতে নিয়তটা পারবেন না, অবশ্যই আপনারা বাংলাতে কি করবেন, নিয়তটা পড়ে নেবেন। আমি সালাতুল হাজতের দুই রাকাত নামাজ পড়ার নিয়ত করিতেছি কেবলামুখী হয়ে আল্লাহু আকবার, বাস আপনাদের নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর নিয়তের বিষয়টা হলো আর নিয়তু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলে কি নিয়ত হয়ে যায়। আরবিতেও বলতে হয় না, বাংলাতেও বলতে হয় না। অর্থাৎ আপনি নামাজের জন্য দাঁড়াচ্ছেন, আল্লাহ তাআলা জানেন আপনি কোন নামাজ পড়তেছেন। আল্লাহ তো ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, অর্থাৎ আপনার অন্তরের খবরকে আল্লাহ তাআলা রাখেন। সুতরাং আপনারা নিয়তটা মনে মনে করলেও কি হবে, বাংলাতে এভাবে বলবেন। অনেকে বলে থাকে হুজুর বাংলা নিয়তটা একটু শিখায় দেন না, অবশ্যই তাদের জন্য বলিতেছি বাংলা নিয়তটা এইভাবে করবেন। আমি সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়ার নিয়ত করিতেছি কেবলামুখী হয়ে আল্লাহু আকবার। অবশ্যই আপনারা নিয়তটা এইভাবে করলে হয়ে যাবে। তাহলে আসুন এবার নিয়তটা আমরা শিখতে পারলাম কোন সূরা দিয়ে পড়বেন। অনেকে বলে থাকে হুজুর যে সূরা কেরাত কি? আরে সূরা কেরাত আপনারা অন্য অন্য নামাজের মতনই সূরা কেরাত, অর্থাৎ যে কোনো সূরা আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যে আপনার সূরায় প্রথম রাকাতে সূরায়ে সূরায়ে আলা পড়তে হবে, দ্বিতীয় রাকাতে সূরায়ে হ্যাঁ আপনার কি কাফিরুন পড়তে হবে, এরকম কোনো শর্ত কি নাই, শারায়াত নেই। আপনার যে কোনো সূরা দিয়ে কি আপনি পড়তে পারবেন। অবশ্যই আমি আপনাদেরকে দুই রাকাত সালাতুল হাজত প্র্যাকটিক্যালি নামাজ পড়াইয়া ইনশাল্লাহ দেখায় দিমু, আপনারা ভালো করে দেখতে থাকুন। অবশ্যই এই নামাজের মাধ্যমে আপনি পারবেন আপনার সমস্ত পেরেশানি, দুঃখ, দুশ্চিন্তা যাদের পিছু ছাড়ছে না, অভাব অনটন যাদের পিছু ছাড়ছে না, অবশ্যই এই নামাজ পড়ে যদি আল্লাহ তাআলার নিকট দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুঃখ কষ্ট পেরেশানি সবগুলো দূর করে, শুধু তাই নয়, আপনার জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। কারণ সালাতুল হাজত এটা এমন একটা পাওয়ারফুল নামাজ, যে নামাজগুলো আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতাগুলোকে খেয়ে ফেলে, দুঃখ কষ্ট পেরেশানি অভাব অনটনকে দূরে সরাইয়া দেয় এই সালাতুল হাজত নামাজ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন আমরা নিয়তটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইতেছি কিভাবে করবেন। দেখেন, সর্বপ্রথম নিয়ত করবেন, আমি সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়ার নিয়ত করিতেছি কেবলামুখী হয়ে আল্লাহু আকবার। অবশ্যই আপনারা, আমি জানি আপনারা কি নামাজটা পড়তে পারেন, কিন্তু অনেকে সহি শুদ্ধভাবে পড়তে পারে না, যার কারণে আমি কি আপনাদেরকে দেখাইতেছি সহি শুদ্ধভাবে কিন্তু কি পড়তে হবে। যেগুলো সূরা দিয়ে আমি পড়বো, আপনারা এই সূরাগুলো সহি শুদ্ধভাবে শিখে আপনারা কি করবেন, এই সূরাগুলো দিয়ে দুই রাকাত নামাজ, নফল নামাজ কিন্তু দুই রাকাত চার রাকাত একসাথে পড়লে হবে না, দুই রাকাত করে পড়তে হবে। আপনি চার রাকাত পড়তে পারেন, ছয় রাকাত পড়তে পারেন, দশ রাকাত পড়তে পারেন, আপনার ইচ্ছা। অর্থাৎ আমি দুই রাকাত প্র্যাকটিক্যালি নামাজ পড়াই আপনাদেরকে দেখাইয়া দিতেছি। দুই রাকাত নামাজ পড়েই আপনারা কি, যদি আপনারা উজর থাকে আপনাদের, তাহলে দুই রাকাত নামাজ পড়েই দোয়াটা শুরু করে দিবেন। তাহলে আসুন সর্বপ্রথম নিয়ত করবেন, আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করিতেছি কেবলামুখী হয়ে আল্লাহু আকবার। যারা পুরুষ রয়েছেন অর্থাৎ আপনার উভয় কানের লতির নিচ থেকে এভাবে কি আপনার হাত পাততে হবে, সুন্নত তরিকা। আর যারা মহিলা রয়েছেন অবশ্যই আপনার কাঁধ বরাবর হাত এভাবে পাবেন। আমি মহিলাদের স্রোতেই দেখাচ্ছি, অবশ্যই অনেক মহিলা মা বোনেরা, কারণ সিস্টেম একই, শুধুমাত্র পুরুষেরা এভাবে হাত তুলবেন আর হাত বাঁধবেন এভাবে, এভাবে আপনি কি হাত বাঁধবেন, এই কি আপনার এই ডান হাত বাম হাতের উপরে থাকবে, এইভাবে তিন আঙ্গুল এভাবে রেখে আপনি ছেড়ে দিবেন নাভির নিচে পুরুষ যারা রয়েছেন তারা। আর যারা মহিলা রয়েছেন অবশ্যই এইভাবে তাকবীর বেঁধে অবশ্যই আপনারা এভাবে আল্লাহু আকবার বলে বুকের মধ্যে হাত রাখবেন। সম্মানিত প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা ভাই বেরাদর, তাহলে আমি মহিলাদের শ্রুতি দেখাচ্ছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা আপনারা পড়তে পারেন। উদাহরণস্বরূপ আমি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস এই দুই রাকাতের মধ্যে পড়ব। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এবার রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পাঁচবার অথবা সাতবার পড়তে পারেন। আবার রুকু থেকে সোজা হবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এটা কি সোজা হয়ে তারপরে বলবেন। অনেকেই ওটার সাথে সাথে কি আপনার সেজদায় চলে যায়, না, আপনাকে দেরি করতে হবে। যাই হোক, আপনার প্রথম সেজদায় যাইবেন, আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার পাঁচবার অথবা সাতবার বলে আল্লাহু আকবার বলে কি সোজা হবেন সেজদা থেকে। আবার দ্বিতীয় সেজদা দেবেন, আল্লাহু আকবার, দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে কি সোজা হয়ে আবার এভাবে কি হাত বাঁধবেন।
এরপরে আবার আপনারা সূরা ফাতিহা পড়বেন, আর সূরা মিলাবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবার রুকুতে চলে যাইবেন, আল্লাহু আকবার রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়বেন, সহি শুদ্ধভাবে শিখতে হবে ইনশাআল্লাহ তাসবিহগুলো। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এবার রুকু থেকে সোজা হয়ে যাবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় যাবেন, আল্লাহু আকবার বলে প্রথম সাজদায় গিয়ে প্রথম সাজদার তাসবিহ পড়েন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার বলে সোজা হইবেন। আবার দ্বিতীয় দু অনেকে আছে আপনার কি দুই সাজদার মাঝখানে বসে না, দেরি করতে হবে, কিন্তু দেরি করাটা কিন্তু ওয়াজিব। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয় সাজদা দেবেন আল্লাহু আকবার বলে, দ্বিতীয় সাজদায় গিয়ে তৃতীয় সাজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। অবশ্যই দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে তাশাহুদের শুরুতে কি বসে যাইবেন। অনেকে কিন্তু তাশাহুদটা সহি শুদ্ধভাবে পারেন না, অবশ্যই তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা কিন্তু সহি শুদ্ধভাবে আজকে শিখাই দিব, শিখতে হবে, অন্যথায় নামাজ কিন্তু সহি হবে না। তাহলে আসুন তাশাহুদের শুরুতে আপনি বসে গেলেন, দুই রাকাতের ক্ষেত্রে আপনি তাশাহুদ পড়েন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার আপনাকে সালাম ফিরাতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই আপনারা এইভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজটা সহি শুদ্ধভাবে পড়তে হবে। আমি যেভাবে সূরা কেরাতগুলো সহি শুদ্ধভাবে শিখাইলাম সেইভাবেই কি আপনারা পড়বেন। তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা। অনেকেই ইউটিউবের ভিডিও ছাড়তেছে যাদের নিজের পড়াই কিনা সহি না, সূরা ফাতিহা সহি শুদ্ধভাবে শিখতে পারে না, অর্থাৎ নিজের পড়াই কিনাই সহি নাই, আবার ইউটিউবের মধ্যে ভিডিও ছেড়ে অন্যকে শেখাচ্ছে। অবশ্যই তার নিজের পড়া আগে সহি শুদ্ধ করতে হবে, হ্যাঁ, এরপরে অন্যদেরকে শিখাইতে হবে। অবশ্যই আমি সহি শুদ্ধভাবে আপনাদেরকে সূরা কেরাতগুলো দিয়ে নামাজটা পড়াইয়া শিখাই দিলাম। ইনশাআল্লাহ এইভাবে নামাজটা পড়বেন, সমস্ত হাজত থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে রক্ষা করবে, সমস্ত হাজতকে আল্লাহ তাআলা পূরণ করিয়া দিবে। দুঃখ কষ্ট পেরেশানি অভাব অনটন যাদের পিছু ছাড়ছে না, অবশ্যই অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আপনাকে আর ধরবে না, কারণ আপনি সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট এবার দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করিয়া দাও। যাদের কান্দন না আসে কান্দনের বাম ধরতে হবে এইভাবে। আল্লাহ জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। তুমি গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দাও। গুনাহে কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। এভাবে দোয়া করতে হবে। আবার বলবেন, আল্লাহ আমার রিজিকের অভাব, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি গো মাওলা, আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি তুমি ছাড়া কিন্তু আর কেউ দূর করতে পারবে না। হে আল্লাহ তুমি আমার দুঃখ কষ্ট পেরেশানি দূর করিয়া দাও এবং গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও, কারণ তুমি বলেছো ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তুমি তো বলেছো আমাকে যারা ভয় করে, আমি আমার আমার আমলগুলো করে, বিধিবিধানগুলো মানে, আমি তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই সে টেরও পায় না, কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। এইভাবে বিনাইয়া বিনাইয়া আপনাকে আল্লাহ তাআলার নিকট দোয়া করতে হবে, আল্লাহ আমার জীবনের সব সমস্যার সমাধান করিয়া দাও, গাইবি রিজিকের ব্যবস্থা করিয়া দাও, মৃত্যুর সময় তুমি ঈমান নসিব করিও। ময় মুরব্বী যারা অন্ধকার কবরে চলে গেছে মাওলা গো, আমার দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেপ্তার হয়ে থাকে মাওলা, মেহেরবানি করে তুমি তাদের কবর আযাবকে বন্ধ করে তাদেরকে তুমি জান্নাতের ব্যবস্থা করে দাও। এইভাবে আপনাকে মোনাজাত করে সর্বশেষে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব আগে থেকে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুনভাবে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ, যাতে করে প্রতিদিন এরকমভাবে আপনার নিকট গুরুত্বপূর্ণ ভিডিও পৌঁছে যায়। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।